Good afternoon friends, সবাই কেমন আছো? আজকে দেখো আমি রান্না করব পার্শে মাছের সরষে ঝাল। সেই জন্য দেখো নিয়ে নিয়েছি সর্ষে বাটা, সর্ষের তেল, লঙ্কা হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর মাছগুলোকে নুন হলুদ মেখে নিয়েছি। এবার মাছগুলো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। আর পার্শে মাছ দেখবে খুব একটা বড় সাইজ খেতে ভালো লাগে না, একটু মাঝারি সাইজটাই খেতে ভালো লাগে। আর মাছগুলো ডিমওয়ালা পার্শেই ছিল, ডিমওয়ালা পার্শে অসম্ভব সুন্দর খেতে লাগে। পার্শে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর এই একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। বাকি মাছগুলো তেলে দিয়ে বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দেব।
কাদের পার্শে মাছের সর্ষে ঝাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিয়ে আমি জল দিয়ে দেব।
এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার ঝালটা ফুটে গেছে, আমি এবার ভেজে রাখা পার্শে মাছগুলো দিয়ে দেব। এবার ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেল দিলে মাছের ঝালের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা শেষেই দেব, কারণ সর্ষে দিয়ে বেশি ফোটালে তেতো হয়ে যেতে পারে, সেই জন্য শেষে সর্ষে বাটাটা দিলাম। এবার আমার রেডি হয়ে গেল পার্শে মাছের সর্ষে ঝাল। সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। টাটা।